নমস্কার বন্ধুরা, আজ আমরা থিটা স্টেটে গিয়ে HO'OPONOPONO meditation করব। বিশেষ সময়ে তৈরি করা এই এনার্জাইজড মেডিটেশন আপনাদেরকে নিজেদেরকে হিল করতে, ডিটক্স করতে সাহায্য করবে। আপনারা যারা টাকা ম্যানিফেস্ট করতে চান, অর্থাৎ টাকা পয়সা জীবনে আসতে বেশ কিছু সমস্যাকে আপনারা ফেস করছেন, অথবা যারা পছন্দের কোনো মানুষকে বিবাহ করতে চান তার জন্য জীবনে বেশ কিছু সমস্যা আসছে। আবার যারা যারা মনে করেন যাদের উপর কোনো পূর্বজদের দীর্ঘশ্বাস অথবা অ্যানসেস্টার কার্স রয়েছে, যারা কার্মিক বাধার জন্য বর্তমান জীবনে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, হেলথ ইস্যুস রয়েছে, পরিবারের মধ্যে অযথাই ঝামেলা লেগে যাচ্ছে, কোনো ব্যক্তি আপনাকে এমনিই পছন্দ করছেন না, এই সমস্ত কিছুর জন্যই, অর্থাৎ জীবনের প্রায় সমস্ত সমস্যার প্রতি আপনি আজকের এই প্রার্থনাকে করতে পারেন। হ্যাঁ, এই এনার্জাইজড প্রার্থনা আপনাদের প্রায় প্রত্যেকেরই জন্য কাস্টমাইজ করে তৈরি করা। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, এই প্রার্থনা আপনারা করবেন আপনাদের সমস্যার প্রতি, এবং এটা করার সময় আপনারা আপনাদের সামনে এক গ্লাস জল রাখতে পারেন, অথবা আপনাদের বাড়িতে কেউ অসুস্থ হলে তার সামনে এই প্রার্থনা করে তাকে সেই জল পান করতে দিতে পারেন, বা আপনারাও নিজেদের জন্য এইভাবে ওয়াটার অ্যাফার্ম করে পান করতে পারেন। প্রথমেই আমরা কোনো রিল্যাক্সড জায়গাতে বসব এবং কয়েকটা গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেব। নাক দিয়ে শ্বাস নিন, ব্রিথ আউট, মুখ দিয়ে ছেড়ে দিন। Breathe in, hold, 1 2 3 4 5 6 7 8, breathe out. নাক দিয়ে শ্বাস নিন, ব্রিথ ইন, ধরে রাখুন, 1 2 3 4 5 6 7 8, exhale, inhale, 1 2 3 4 5 6 7 8, exhale. Shanti Shanti Shanti. Relax. Thank you universe, thank you universe, thank you universe. আজকে নিজেকে সুস্থ করার জন্য, সমস্যামুক্ত করার জন্য আমরা এই ধ্যানে যুক্ত হতে পেরেছি, তার জন্য আমরা ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং আমরা নিজেদেরকেও ধন্যবাদ জানাই, নিজের পিতামাতাকে ধন্যবাদ জানাই, তাদের জন্য আজকে আমরা এই জায়গায় রয়েছি। আমরা আমাদের গুরুদেরকে ধন্যবাদ জানাই, আমাদের জীবনে থাকা যে কোনো মানুষ যারা আমাদেরকে বিন্দুমাত্র সাহায্য করেছেন, আমরা সেই সবার প্রতি আজকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ, আমরা thankful. Thank you universe, thank you all. চলুন শুরু করি এবার। কল্পনা করুন আপনাদের চোখের সামনে এক সাদা জ্যোতি আপনাদের দুই ভুরুর মাঝখান দিয়ে বেরিয়ে আসছে, আপনাদেরকে ধীরে ধীরে বেষ্টন করছে। এবার বলুন, সারা দিনের মাঝে যাবতীয় যা কিছু আমরা জেনে বা না জেনে ভুল করেছি, আমরা সেই সব কিছুর প্রতি ক্ষমা চাইছি। জন্ম জন্মান্তরের কোনোদিনও কাকে কোনোভাবে কষ্ট দিয়েছি, যে কোনো পশু পাখি পোকা মাকড়কে আমরা কষ্ট দিয়েছি, সেই সমস্ত আত্মার প্রতি আমরা নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করছি। I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you.
I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. এবার কল্পনা করুন আপনাদের সেই দুই ভুরুর মাঝখান থেকে বেরিয়ে আসা সেই আলোর জ্যোতি আপনাদেরকে সম্পূর্ণভাবে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। এবার আপনারা সেই সাদা আলোর বলের মধ্যে রয়েছেন। আপনাদের সেই সাদা ঘিরে থাকা আলোর পবিত্র বেষ্টনী আপনাদেরকে সমস্ত ধরনের অ্যানসেস্টার কার্স, আপনাদেরকে সমস্ত ধরনের কার্মিক বাধা থেকে মুক্ত করেছে। আপনাদের অরা, আপনাদের চারপাশে ঘিরে থাকা সেই সাদা বেষ্টনী আস্তে আস্তে সোনালি বেষ্টনীতে পরিণত হচ্ছে। আপনাদেরকে ঘিরে রেখেছে। আপনাদের জীবনে কোনো রকম নেগেটিভিটির আর কোনো স্থান নেই। এবার শুধু সাফল্যই সাফল্য। এবার যাকে আপনারা ভালোবাসেন, যাকে আপনারা সবথেকে পছন্দ করেন, যার প্রতি আপনারা থ্যাঙ্কফুল মনে করেন, আপনাদের প্রিয়জন, আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের পিতামাতা, গুরু, সেই সবার মুখগুলোকে মনে করুন। এদের সবাইকে বলুন, I am sorry, please forgive me, thank you and I love you. ব্রহ্মাণ্ডের পবিত্র সাদা আলোকে, ব্রহ্মাণ্ডের সেই সাদা অগ্নিকে বলুন, I am sorry, please forgive me, thank you and I love you. নিজেকে বলুন, নিজের আত্মার মধ্যে স্থান লাভকারী পরমাত্মাকে বলুন, I am sorry, please forgive me, thank you and I love you. I forgive myself.
I am sorry, please forgive me, thank you and I love you, I forgive myself. I am sorry, please forgive me, thank you and I love you, I forgive myself. আপনারা এবার কল্পনা করুন আপনারা একটা গোলাপি আলোকের বলের মধ্যে রয়েছেন। আপনাদের জীবন, আপনাদের অরা, আপনাদের সমস্ত চারপাশ হিলড। এবার আপনাদের সামনে যে জলের গ্লাসটিকে রাখতে বলেছিলাম, এবার আপনারা দুই চোখের পাতায় সেই গোলাপি আলোকে অনুভব করুন এবং আস্তে আস্তে চোখ খুলে জলের দিকে তাকান, জলের দিকে তাকান। কল্পনা করুন জলটা যেন গোলাপি আলোকে এনার্জাইজড হয়ে গেছে। এই জল এবার আপনারা পান করতে পারেন। জলটা পান করুন, আবারও নিজেকে thanks দিন, নিজেকে বলুন I am sorry, please forgive me, thank you and I love you, I forgive myself. আস্তে আস্তে মেডিটেশন থেকে আপনারা বেরিয়ে আসুন। Inhale, exhale, inhale, hold, exhale, inhale, hold, exhale. অত্যন্ত হালকা লাগছে, তাই তো? প্রতিদিন এটা আপনারা বিকালে করতে পারেন, সকালে করতে পারেন, ব্রহ্ম মুহূর্তে করতে পারেন, যে কোনো সময় আপনাদের কাছে কনভেনিয়েন্ট মনে হয় আপনারা তখনই করতে পারেন। 21 ডেজ থেকে 41 ডেজ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। এটাকে আপনাদের দৈনন্দিন জীবনের অভ্যাসেও পরিণত করতে পারেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।